শীতের শুরুতেই শীতকালীন সবজি দিয়ে এরকম হালকা পাতলা ঝোল কীভাবে বানাতে হয় চলুন বন্ধুরা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আজ আবারও এক লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ বানাবো শীতকালীন সবজি দিয়ে পোনা মাছের ঝোল। শীতকালীন সবজির মধ্যে নিয়ে নিয়েছি এই যে শিম, শিমকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটা বেগুনের অর্ধেকটা দিয়েছি আর একটু ফুলকপি কাটা নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখতে থাকুন, ভালো লাগবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা চলে যাই ওভেনে। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল খুব বেশি গরম হওয়ার আগে তেলের মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এতে করে কিন্তু ফুলকপির কালারটা খুব ভালো হবে। প্রথমেই ভেজে নেবো ফুলকপি। ফুলকপি এরকম লাল লাল মতো ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এই যে তেলটা আছে, এই তেলের মধ্যে নুন হলুদ মাখানো মাছটা ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটাও ভেজে নেব। যেহেতু ঝোলের মাছ খুব বেশি ভাজবো না। আবারও এই দিকটা উল্টিয়ে দেব। আর মাছ খুব বেশি ভাজবো না, এবার তুলে নেব। ঠিক এই রকম ভাজা হবে। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। আমার যেহেতু সবজির পরিমাণটা কম আছে তাই তেল কম দিলাম। এখন দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হলে দিয়ে দেবো দুটো হাফ চেরানো কাঁচা লঙ্কা। দু চারবার নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো শিম। শিমটা আগে দেওয়ার কারণ শিমের একটু হালকা ভাব আছে, আলাদা করে আর ভাজি না, যেহেতু সবজি অল্প।
পেঁয়াজের সঙ্গেই সিমটা ভাজা হয়ে যাবে। সিম পেঁয়াজ মোটামুটি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু বেগুন। আলু বেগুনটাও তেলের সঙ্গে ভাজতে থাকবো। সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তখন একটু দিয়েছিলাম, ওই জন্য এখন একদমই অল্পই দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো দেখুন না দিলেও চলে, এটা আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু হালকা পাতলা ঝোল হবে আমি অল্প একটু দিয়েছি। আর এখন দেবো একটু ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে এটা বাটা করেও দিতে পারেন। একসঙ্গে ভালো করে ভেজে নেব। মশলাটা প্রথমে একটু লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফ্লেমটা এখন লোতেই আছে, ফ্লেমটা এখন হাই করে দেবো। শুকনো মশলার থেকে যখন একটু গন্ধ বেরোবে সুন্দর, তখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকেও একটু ভেজে নেবো। টমেটোর একটা কাঁচা ভাব আছে, ওটাও চলে যাবে। তবে যে কোনো সবজি হালকা ঝোল করার সময় খুব বেশি ভাজা যাবে না, একদমই হালকা পাতলা করে ভাজবো। টমেটোর রসটা শুকনো হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দেবো জল। যেহেতু ঝোল করবো, জলের পরিমাণটা আন্দাজ মতোই দিলাম। আর এখানে আমার সবজির পরিমাণটা কম আছে, যার বাড়িতে যেমন সবজি, মানে ফ্যামিলি মেম্বার যত সেরকম সবজি নেবেন, সেরকম পরিমাণ অনুযায়ী জল দেবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তরকারির ঝোল খুব ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। এখন ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে মিনিট দুয়েক, তারপর লো ফ্লেমে আট মিনিট মতো রান্না করে ফিরে আসছি। ফিরে আসলাম টোটাল দশ মিনিট পর। ফ্লেমটাকে এখন হাইয়ে করে দেব।
একবার ভালো করে নাড়িয়ে দেব। আর এই সময় দেখে নেব আলু ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। একদমই গলে গেছে ফুলকপি, আর বেশি গালাবো না, ফুলকপি গোটা গোটা থাকলেই বেশি ভালো লাগে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাথাটাকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। আবারও ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। মাছটাকে একটু উল্টে দেবো। আর এখন আমি নুনের ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা দেখে নেব। একদম ঠিকঠাক আছে। ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতা অবশ্যই স্বাদের জন্য, ধনেপাতার ফ্লেভারটা শীতকালে ভালো লাগে। আর খুব বেশি দিতে গেলে ফুলকপির গন্ধটা কিন্তু চলে যাবে, সেজন্য আমি খুবই সামান্য দিয়েছি। এখন ওভেনটা অফ করে দেবো। তো বন্ধুরা, এই ছিল আমার ফুলকপি আলু শিম মাছের ঝোলের তরকারি। তো বন্ধুরা দেখতেই পেলেন, এই ছিল আমার আজকের ফুলকপি আলু শিম বেগুন দিয়ে ঝোলের তরকারি। মানে শীতের শুরুতে এরকম হালকা পাতলা ঝোল সবারই খেতে ভালো লাগে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।